নমস্কার বন্ধুরা, BSSP Paromita রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো।
বন্ধুরা, আজকে আমার নিবেদন ilish mach। বাঙালিদের এই বর্ষাকালে মাছের রাজা ইলিশ। আমরা তো ইলিশের অনেক আইটেম খেয়েছি, দই ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশ মাছের ঝোল, কিন্তু ilish vapa কি খেয়ে দেখেছি? খুব কম মশলায় সুস্বাদু টেস্টি রান্না। তাহলে চলো আমার ভিডিওটি তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তাহলে চলো আমার রেসিপিটি তোমরা দেখতে থাকো।
এখানে প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দু রকমের সর্ষে নিয়েছি, হলুদ আর কালো সর্ষে। এখন সর্ষেটাকে বেটে আমি ভালো করে একটা ছ্যাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি, কারণ কালো সর্ষে মুখে পড়লে তেতো লাগবে, যার জন্য ছ্যাঁকনিতে ভালো করে ছেঁকে নিতে হবে। এবার আমার সর্ষেটা ভালো করে ছেঁকা হয়ে গেল। এবার আমি মাছের মধ্যে নুন আর হলুদ আমি ম্যারিনেট করে নেব। ভালো করে নুন আর হলুদটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখন এবার সেই সর্ষে বাটার সঙ্গে আমি দিয়ে দিলাম হলুদ, নুন আর দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। তোমরা তোমাদের পছন্দ মতো তেলটা দেবে। এরপর দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দইটাকে আগে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবার সমস্ত উপকরণ ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিলাম সেই ইলিশ মাছগুলো। এখন এবার একটা টিফিন কৌটোর মধ্যে ইলিশ মাছগুলোকে নিয়ে নিলাম। এবার এই মশলাটা জল পুরো টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম কালো জিরে। এবার একটা পাত্রের মধ্যে জল ফুটে এলে দিয়ে দিলাম টিফিন কৌটো। যেহেতু ভাপা, টিফিন কৌটোটা কিন্তু অবশ্যই দরকার। এরপর চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিলেই রেডি ilish vapa। তাহলে তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো আমার কিন্তু রেডি। দেখেছো গ্রেভিটা কেমন হয়েছে? যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এবার গরম গরম ভাতে 1 চামচ ইলিশ মাছের তেল আর ilish vapa কেমন লাগবে খেতে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। Thank you.